আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি Musarrat Jabin চলে এসেছি পাপড়ি জুয়েলার্সের তৃতীয় শোরুম এবং আমাদের নতুন শোরুম হচ্ছে স্টান প্লাস শান্তিনগরে।
হ্যাঁ, পাপড়ি জুয়েলার্সের তৃতীয় শোরুম ইস্টার্ন প্লাস শান্তিনগর, লেভেল 12।
সো ভাইয়া কিন্তু আমাদের সাথেই আছে, তো এখানে চলে আসবেন, খুব সুন্দর সুন্দর কালেকশন আমরা দেখতে পারবো। কত ওয়েট থেকে হবে?
এখানে হচ্ছে আপু মাত্র 2-2.5 ভরিতে ফুল সেট।
আড়াই ভরিতে। আচ্ছা,
দেখেন একটা সীতাহার,
জি জি, খুব সুন্দর, ওয়াও, মানে খুবই বিউটিফুল একটা সীতাহার। এটা আড়াই ভরিতে আমরা পুরো সেট।
আড়াই ভরিতে এই যে একটা শর্ট হার হচ্ছে, ঠিক আছে, এক জোড়া কানের,
আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর এটা শর্ট হার। এক জোড়া হচ্ছে আমাদের কানের আছে, দেখেন।
হ্যাঁ, সাথে খুবই সুন্দর একটা ব্রোঞ্জের উপরে বালা, মাত্র 4 আনায়।
আচ্ছা, চারা না, এটা খুব সুন্দর।
হ্যাঁ, এগুলো হচ্ছে বিয়ের সেট, কেউ যদি চায়, ঠিক আছে, এগুলো 2 থেকে 2.5 ভরিতে আমরা কমপ্লিট করে দিতে পারবো, মাত্র 2 ভরি, 2 ভরির ভিতরে কমপ্লিট হবে।
হুম হুম, 2 ভরি, মানে চিন্তা করা যায় 2 ভরি তো কমপ্লিট। মানে এখানে আছে আড়াই ভরি।
এটা এখানে 2.5 ভরি আছে, কেউ যদি বলে যেটা আমি 2 ভরিতে করে নেব, সেক্ষেত্রে আমরা সম্ভব, আমরা এটা 2 ভরিতে সেট করে দেবো।
মাশাআল্লাহ, খুবই সুন্দর। এটার মানে সেটটা কত?
হ্যাঁ, এটার ওজন হচ্ছে মাত্র 4.5 ভরি।
4.5 ভরি। আচ্ছা
হ্যাঁ, এটা হচ্ছে এখানে সীতাহারটা হচ্ছে 2 ভরি, কানেরটা হচ্ছে 10 আনা, এখানে একটা হাসলি হার আছে আপু, এটার ওজন হচ্ছে 12 আনা।
আচ্ছা, হুম হুম,
এখানে এক জোড়া সলিড বাল আছে, সেটা হচ্ছে 1 ভরি 2 আনা।
খুবই সুন্দর। 1 ভরি 2 আনা, মানে টোটাল হচ্ছে আমাদের কত?
হ্যাঁ, টোটাল হচ্ছে আপনার 4.5 ভরি।
4.5 ভরিতে সলিড বালা আসছে,
এখানে হ্যাঁ সলিড, হ্যাঁ সলিড বাজার। কেউ যদি মনে করে যে আমি চুর দিয়ে নিব বালার পরিবর্তে, হ্যাঁ বালার পরিবর্তে কেউ যদি বলে যে আমি এখানে চুর দিয়ে এই সেটটা কমপ্লিট করতে চাই, তাহলে 5 ভরিতে হলে এই ফুল সেটটা ফুল আপ কমপ্লিট করে দেওয়া যাবে।
চোট দিয়ে। আচ্ছা আচ্ছা, আরো 1 ভরি বাড়বে তখন না? হুম, আচ্ছা আচ্ছা, খুব সুন্দর। এছাড়াও কিন্তু আমাদের সীতাহার আছে, দেখেন।
এছাড়াও কিন্তু সীতাহার কিন্তু আমাদের কাছে কেউ যদি বলে যে না ভাই আমি একটু বড় ধরনের সীতাহার চাই 2 থেকে 2.5 ভরিতে, তাহলে কিন্তু দেখেন এই সীতাহারটা কিন্তু আপু যথেষ্ট কিউট।
হুম হুম, অনেক সুন্দর। হ্যাঁ হ্যাঁ, খুবই সুন্দর এটা।
দেখেন এটা কিন্তু ওজন মাত্র 3.5 ভরি, 3.5 ভরি।
3.5 ভরি না? ওয়াও, কি যে সুন্দর।
এটা অনেক কিউট। আপনি যে কোনো বড় ছোট যে কোনো প্রকার যে কোনো সেটের সাথে আপনি পরতে 5 ভরির সম্ভব।
অন্য জায়গায় এটা 5 ভরি সর্বনিম্ন, দেখেন
এটা আরেক জায়গায় যে কোনো জায়গাতে নেবেন 5 ভরির নিচে হবে না, কিন্তু এটার সাথে দেখেন আপু এক জোড়া ঝুমকাও দেওয়া আছে।
খুবই সুন্দর এটা। ঝুমকাও দেওয়া আছে না? ঝুমকার ওয়েটটা কত আছে?
হ্যাঁ, ঝুমকা ওজনটা এটা 1.5 ভরি।
1.5 ভরি। আচ্ছা আচ্ছা, ঝুমকার ওয়েটটা হচ্ছে 1.5 ভরি।
হ্যাঁ, কিন্তু দেখেন ঝুমকাটা কিন্তু পৃথিবী ঝুমকা।
পৃথিবী ঝুমকা আছে আমাদের এখানে, মানে শান্তিনগরেও কিন্তু অনেক কালেকশন আছে, চলে আসতে হবে।
অনেক কালেকশন আছে, সব নিউ কালেকশন, নতুন শোরুমে নতুন আগে নতুন নতুন ডিজাইনে আমরা নিয়ে এসেছি।
এটার ওয়েটটা কত আছে?
এটা ওয়েটটা হচ্ছে 2 ভরি।
এটা 2 ভরি না?
হ্যাঁ, 2 ভরি,
খুব সুন্দর, এটা হচ্ছে 2 ভরি, অনেক সুন্দর। পাপড়ি মানেই কিন্তু সবার জন্য স্বর্ণ।
সবার জন্য স্বর্ণ।
এটা দেখতে পাচ্ছি, এটার ওয়েটটা হচ্ছে,
এটা ওজনটাও 2 ভরি আপু।
এটাও 2 ভরি না?
হ্যাঁ,
খুব সুন্দর, অনেক সুন্দর। এটা 2 ভরিতে, মানে অন্য জায়গায় এটা আমি একটা কথা বলতে পারি পাবেন না। মানে পাপড়ি জুয়েলার্সে এমন কালেকশন পাওয়া যায় যেটার ওয়েট অন্য জায়গায় 3.5 ভরি, সেটা এখানে 2 ভরি হয়।
3.5 ভরি, মানে 3 থেকে 3.5 ভরি। এই যে আপু 1.75 ভরি, মানে 2 ভরি, মানে 1 ভরি 12 আনা, 1 ভরি 12 আনাতে সীতাহার।
আচ্ছা আচ্ছা, 1 ভরি 12 না।
আমাদের কাছে কিন্তু আপু এটার সাথে কিন্তু কানের আছে, কেউ চাইলে ঝুমকা, কানের টপ যে যেভাবে চাবে আমরা কিন্তু ঠিক সেইভাবেই এটাকে তৈরি করে দিতে পারবো।
হুম হুম, দিতে পারবো। সো এই সুন্দর কালেকশন নিতে হলে কিন্তু আপনাদের চলে আসতে হবে পাপড়ি জুয়েলার্সের শান্তিনগর ইস্টার্ন প্লাস আউটলেটে।
শান্তিনগর Eastern plaza.
তো সবাই চলে আসবেন, আর নতুন শোরুমে আসলে কিন্তু থাকছে আপনাদের জন্য অনার আর সারপ্রাইজ।
হ্যাঁ, সারপ্রাইজ এটা আসলে পরেই বোঝা যাবে। আমাদের অনেক অনেক অফার এবং সারপ্রাইজ নিয়ে আমরা আপনাদের সামনে তৃতীয় শোরুম পাপড়ি জুয়েলার্সে নিয়ে আসি, কিন্তু এই শোরুমে আসতে বুঝতে পারবেন যে আমাদের কাছে কি কি অফার রয়ে গেছে।
ওকে, তো আমি হচ্ছে আপনাদের অ্যাড্রেসটা দেখে দিচ্ছি। এটা হচ্ছে আপনার 145 Shantinagar Eastern Plus Complex, level 2, shop number 1/60।